লক্ষ্মীর ভান্ডারের টাকাটা তুলে এনেছি, এইবার এটা দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করবো। আহা গো, অন্ধ ভিখারিটা এখানে বসে বসে ভিক্ষা করছে। আমার মনটা কিরম একটা করছে। এক কাজ করি, ওকে পাঁচশো টাকা দিয়ে আমি পাঁচশো টাকা রাখি।
হয়ে গেছে, বাড়ি গিয়ে শুয়ে পড়ি।
এই ভিখারি, পাঁচশো টাকা দিই তোমাকে।
না না, আজকে আর লাগবে না, আজকে আর লাগবে না, আজকে ঢের হয়েছে, আজকে ঢের হয়েছে। আমায় একটুখানি আমার বাড়িতে ছেড়ে দিলে খুব খুব ভালো হয়। বেশি দূর না, বেশি দূর না, এই এই পুকুরটার ওপারেই আমার বাড়ি। আমায় একটুখানি বাড়িতে ছেড়ে দিন না।
ও এই ব্যাপার, আচ্ছা আচ্ছা, আসো আসো, আমার সঙ্গে আসো।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
আস্তে আস্তে, এই তো এই তো, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ চলুন চলুন।
হ্যাঁ বলছিলে তুমি যেখানে আনার কথা বলেছিলে এখানে এনেছি, কিন্তু এখানে তো বস্তি বাড়ি বা ঝুপড়ি বাড়ির মতো কোনো বাড়ি দেখছি না। কোন বাড়িটা তোমার?
এবারে ওই যে দেখুন একটা একটা কল আছে, টিউবওয়েল আছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ওর ওর ঠিক বিপরীতে একটা নীল কালারের বাড়ি আছে, দেখুন হলুদ দরজা। হ্যাঁ, ওইটা আমার বাড়ি।
হ্যাঁ মানে দোতলা নীল কালারের বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছেন তো? হ্যাঁ, আচ্ছা, এবার গেটটা খুলুন, খুলে আমার ভেতরে ঢুকিয়ে দিন, আবার গেটটা দিয়ে দিন।
কি সর্বনাশ! আমি একটু আগে লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা দান করছিলাম, আমার হাত ধরে নিয়ে এলাম। শালা এ যা কানা ভিখিরি, চার চাকা নিয়ে ভিক্ষা করতে হবে। আরে হাত ছাড়, বেরো এখান থেকে।
যা বাবা, কি হয়েছে জানি না, ঠিকই তো বললাম।